দর্শক মন্ডলী, জয়পুরহাট নতুন হাট গরুর বাজার থেকে গাভী গরুর দাম দর জানাবো আপনাদেরকে। আপনারা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নওগাঁ টিভি এই চ্যানেলে। এই চ্যানেলে আপনাদের গরুর দাম দর জানতে পারবেন এবং গরুর দাম দর জেনে আপনারা ব্যবসা করতে পারবেন। প্রিয় দর্শক, এই ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির দাম দর এবং জাতমান এবং বয়স সম্পর্কে জানাবো। ভাই, এটা গরুর বয়স কত? 4 দাঁত। দাম কত রাখছেন?
দাম 115 চাচ্ছি
1,15,000 চাচ্ছেন। মোটামুটি বেচা কিনা কত হলে করবেন?
90 95 হলে বেশি।
90-95 হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী এমন একটা গরু, উলান পালানো বেশ ভালো। বাচ্চা তো নাই নাকি?
না, বাচ্চা নাই।
আপনি দুধ হয় নাকি?
দুধ হয় 7 লিটার।
দুধ হয়, 7 লিটার দুধ হয়। প্রিয় দর্শক, 7 লিটারের দুধ হয়, মাত্র 95,000 টাকা হলে ছেড়ে দিবেন। ভাই, মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন।
017 51 52 87 80।
ধন্যবাদ। যারা এই গরুটি কিনতে চান প্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুটি কিনতে পারেন। 1,15,000 টাকার মধ্যে এই গাভীটি ছেড়ে দেবেন। ধন্যবাদ। আমরা আরেকটা গাভীর কাছে চলে যাই। সুপ্রিয় দর্শক, গাভী গরুর হাট জয়পুরহাট প্রতি শনিবারে সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে এবং গাভী গরু কিনতে হলে আপনারা এই জাতের গরুগুলো কিনতে পারবেন। এটার বাছুর কি এটা ভাই? এটা বাছুর এটা? প্রিয় দর্শক, বেটি বাছুর এখানে শুয়ে আছে। বাছুরটি জার্সি গরু, খুব ভালো মানের, সম্ভবত জার্সি গরুর জাত এটা। সুপ্রিয় দর্শক, গাভীটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুব সুন্দর মানের গাভী, উলান পালানটা বেশ ভালো এবং খুব প্রশস্ত উলান পালান, খুব ভালো মানের। এই গাভীটির দাম দর, বয়স এবং জাতমান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, খুব সুন্দর মানের গাভী। এই গাভীটির আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
দেখ ভিডিও কল
আপনার গরু ভাই?
আমার এলাকার। হ্যাঁ হ্যাঁ,
ও ধরি, তাহলে ঠিক আছে, আমরা একটু জিজ্ঞাসা করব। ভাই, গাভীটির এটা নাকি দেন,
দুধ 12 কেজি হয় বা 12 কেজি।
দুধ 12 কেজি করে দুধ হয়। বাছুর বেটি বাছুর না? খুব সুন্দর মানের জাতের এবং গরু, জার্সি গরু।
আর গরু গরু যাচ্ছি যাচ্ছি
বয়স কত গরুটার?
6 দাঁত
6 দাঁত। কত হলে বেচা কিনা করেন বাবা?
পুরা 150 রেফার হবে না বা
150 এবার হবে না। দাম কত চাইছেন?
দাম 35 30 কয়, 35 40 কয়,
35-30 পর্যন্ত কয়, তাই না? প্রিয় দর্শক, জার্সি জাতের গরু, দুধ কতখানি হয় বললেন?
13 14 হবে।
13-14 সের করে দুধ হয়। প্রিয় দর্শক, গ্রামের মানুষ খুব সাদা সিধে সহজ মানুষ, আপনারা এই ধরনের গাভী কিনতে পারেন। 13-14 কেজি দুধ হবে দুধের গরু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জার্সি জাতের গরু। বয়স কত বলেন? বয়স 6 দাঁত বয়স। প্রিয় দর্শক, আমরা এই গাভীটির মালিকের সঙ্গে কথা বলছি, আমরা তার ঠিকানা এবং মোবাইল নাম্বার শুনতে চাই। আপনার নাম কি?
লতিফা খাইদার
শহীদ আহমদ জীবন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
মোবাইল 01 01719 04 1377।
বলেন। হ্যাঁ হ্যাঁ, 1377। ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড় বেলগা শিবপুর থানা।
শিবগঞ্জ থানা। প্রিয় দর্শক, আপনারা এই গাভীটি সম্পর্কে মালিকের ডিটেলস জানতে পারলেন। আপনারা ইচ্ছা করলে এই জায়গা থেকে গাভীটি সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক, আর একটি গাভী গরুর সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য ক্যামেরা ধরেছি গাভীটির সামনে। প্রিয় দর্শক, গাভীটির বয়স, জাতমান এবং কোয়ালিটি, দুধ কতটুকু হয় সব কিছু বিষয় এই ভিডিওটিতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তবে চলুন আমরা দেখে আসি গরুর মালিকের সঙ্গে কথা বলি। প্রিয় দর্শক, এই যে বাছুর যেটা দেখতে পাচ্ছেন, এই গরুটির বাছুর এটা। যাই হোক, আমি ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। ভাই, এটা গরুর বয়স কত?
কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে? কেবল জোয়ান না? আপনি দাম কত রাখছেন ভাই?
দাম লাগছে 1.5 লাখ।
1,50,000। মোটামুটি বেচা কিনা করবেন কত হলে?
মোটামুটি 30টা 10 তার নিচে হবে না।
30 অথবা হলো 1,10,000-এর কাছাকাছি আসতে হবে, তাহলে এটা বেচা কিনা হবে। দুধ কতটুকু হয় আপনার জানা মতে?
দুধ এখন 6 কেজি করে দুধ হবে।
প্রিয় দর্শক, বাছুরটা খুব শৌখিন বাছুর হয়েছে, মোটামুটি 10 কেজি দুধ হবে এটা আশা দিচ্ছেন। বাছুর খাওয়ার পরেও 5-7 কেজি দুধ কিন্তু আপনারা বাইরেও বিক্রিও করতে পারবেন। বাছুরটাও খুব ভালো এরে বাছুর। প্রিয় দর্শক, আপনারা গরুর হাট জয়পুরহাট থেকে প্রত্যেক শনিবার এই হাটটি বসে থাকে। আপনাদেরকে এই হাট থেকে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি আমি। সকলকে ধন্যবাদ জানিয়ে আর একটি গরুর কাছে আমরা চলে যাই। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে আর একটি গাভী গরু, সাদা কালো জাতের চকরা গরু, হলিস্টান ফ্রিজিয়ান দামুর বাছুর, খুব শৌখিন জাতের একটা বাছুর। হাত পায়ের গোসাগুলো যে বেশ মোটা মোটা আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটা দেখে মন খুশি, দুধ কতটুকু হবে পরের কথা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাবো এই গাভীটির তথ্য, এই গাভীটির আদিপান্ত সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আমার চ্যানেলে যদি আপনারা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি এই গাভীটির মালিকের সঙ্গে কথা বলি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মামুন, বাড়ি মাতাজি হাট।
বাড়ি কোথায় ভাই? মাতাজি হাট। আপনি এই গাভীটার বয়স কত?
8 দাঁত।
8 দাঁত। আপনার এই বাছুরটা তো খুব শৌখিন, তাই না? দাম কত রাখছেন আপনি?
দাম চাচ্ছি তো 180।
1,80,000 টাকা দাম চাচ্ছেন। গাভীটাও বেশ বড় সড়ো, অনেক বড়, উলান পালানটাও বেশ ভালো। দুধ কতটুকু হবে ভাই?
দুধ 10 কেজি হবে।
10 কেজি দুধ হবে, তাই না? তাহলে আপনি বেচা কিনা মোটামুটি কত হলে করবেন?
বেচা কিনা 150 হলো বেচবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01709226255।
প্রিয় দর্শক, এই মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই গাভীটি অথবা এই গাভীটি বিক্রি হলেও আরো অনেক গাভী ভাইয়ের কাছে সংগ্রহে থাকে সব সময়, আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। চলুন আমরা আরেকটা গরুর কাছে নিয়ে যাই আপনাদের। সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আর একটি গাভী গরু, বাচ্চা আছে, বাচ্চাটা শুয়ে আছে, দেশি বেটা বাছুর। প্রিয় দর্শক, এই গাভীটির দাম দর, বয়স এবং জাতমান সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞাসা করব। চলুন আমরা গাভীর মালিকের সঙ্গে কথা বলি। ভাই, গাভীর বয়স কত এটা?
চারটা ভাই,
4 দাঁত। একটু গাভীটি আমরা ভালো করে আমাদের কাস্টমারকে দেখাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উলান পালান বেশ বড়, 4 দাঁত বয়স।
কেবল 7।
দেশি গরুর মধ্যে এটা ক্রস আছে, শাহিওয়াল জাতের কিছুটা ক্রস আছে বা জার্সির ক্রস আছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো মোটা সোটা মানে এই গাভীটি। দাম দর একটু জানি। ভাই, বয়স কত গাভীটার?
বয়স 4টা ভাই।
4 দাঁত। দাম কত রাখছেন?
দাম করছে ভাই 95।
95 দাম বলছে। আচ্ছা, আপনি বেচা কিনা কত হলে করবেন বলেন?
ভাই আর হাজার দুই টাকা উঠলে পর ছাড়ে দিতাম।
মোটামুটি হাজার দুয়েক হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জার্সি জাতের এমন একটা সুন্দর গাভী, মোটামুটি 95 বা 92 হলে ছেড়ে দিবেন। চলুন আমরা আর একটা গাভীর সন্ধান আপনাদেরকে দিয়ে দিই।
বাচ্চা শাড়ি বাচ্চা
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আর একটা সুন্দর গাভী, দেশি জাতের গাভী, কিন্তু বাচ্চাটা খুব শৌখিন আড়া বাচ্চা।
আর বয়স হয় নাই,
গাভীটা কিন্তু আসলে এখনো দাঁতেই নি, অদাঁতের গরু, তার মানে ছোট্ট গাভীর ছোট্ট বাচ্চা, কিন্তু দুধ কতটুকু হবে বা জাতমান কেমন আপনারা দেখে শুনে কিনবেন।
2 কেজি উপরে এক্সেস দুধ, 2 কেজি পারবে, 2.5 কেজি,
দুধ কতটুকু হয়?
2.5 কেজি।
2.5 কেজি দুধ হয়। বাচ্চাটা কয়দিন হল বিয়াইছে?
বাচ্চার আমার 9 দিন হলো।
মোটামুটি 9 দিন হলো বাচ্চার বয়স। প্রিয় দর্শক দেশের গাভী দেখতে পাচ্ছেন, দেশি গরু, কালো গায়ের দুধ ভালো। প্রিয় দর্শক এই গাভীটি আসলে খুব মিষ্টি দুধ হবে, এটাই স্বাভাবিক।
দুধ ভালো, মিষ্টিও দুধ।
ওলান পালানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামালটা বেশ ভালো অবস্থায় আছে, গৃহস্থ মানুষ, কপালের পালের গরু না?
সামাল আমরা বান্দা হয় কি, আমরা গৃহস্থ মানুষ, আমার পালের গরু, এটা পালের গরু।
হ্যাঁ, ধন্যবাদ। দাম কত রাখছেন বলেন?
তো আমি 90 হলে ছাড়বো গরু, 90 হলে ছাড়বো।
মোটামুটি 90 হলে ছেড়ে দিবেন। আপনার 90,000, তাই না? কত বলে মানুষজন, কত বলে?
মানুষ বলছে যে আসি একটু ভাঙি, 500 1000 কমে এরকম।
80 একটু ভাঙে বলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা গাভী গরু। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সুন্দরপুর জয়পুরহাট।
জয়পুরহাট সুন্দরপুরে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার বাইক, মোবাইল আমার বাড়িতে আছে, এখন কাঁচা নাই।
কাছে নাই না? ধন্যবাদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আর একটা গাভী দেখাই দর্শক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর জাতের এমন একটা গাভী গরু, যার ওলান পালানটা বেশ ভালো। প্রিয় দর্শক সুন্দর গাভী কিনতে হলে আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কিনবেন এবং এই গাভীটির দাম দর এবং জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক গাভী গরু আসলে দুধের গরু দেখলেই চেনা যায় যে এই গরুটি আসলে দুধের কিনা। প্রিয় দর্শক মাঝারি বয়সের মাঝারি বডির এমন একটা গরু, এই চাচার সঙ্গে কথা বলে গাভীটির বিভিন্ন তথ্য আমরা নিয়ে নিই। চাচা আপনার বাড়ি কোথায় বাবা? মাতাজি হাট। মোটামুটি গরুটা কত হলে বিক্রি করবেন?
80 হলে বেশি।
80,000 হলে বেচবেন। 1,80,000? ও খালি 80,000। ধন্যবাদ। মোটামুটি খুব ভালো জাতের একটা গরু। দুধ মোটামুটি কত করে হয় চাচা?
দুধ 8 কেজি, সকালে 8 কেজি।
সকালে 8 কেজি হয়। বাছুর ছাড়াই বিক্রি করবেন? বাছুর ছাড়াই মোটামুটি বিক্রি করবে। প্রিয় দর্শক আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, খুব সামালওয়ালা এবং ভালো জাতের গাভী আপনারা কিনতে পারেন। মাত্র 80,000 টাকা হলে সেল করবেন চাচা। ধন্যবাদ। প্রিয় দর্শক আরেকটা গাভী সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মাতাজিহাট।
মাতাজি হাট। এই গাভীটি নাকি?
জি জি।
প্রিয় দর্শক এই গাভীটি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই গাভীটি বিক্রি হবে মোটামুটি দুধের গাভী, দুধ মোটামুটি দু বাট দিয়ে এখনই পড়ে যাচ্ছে। এই গাভীটি দেখতে পাচ্ছেন, লাল গাভীটি। ভাই দাম কত রাখছেন?
দাম 1,35,000 ভাই, 15 হলে দিয়ে দিবেন।
কত হলে বেচা কিনা করবেন? 1,15,000 হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ ভাইকে। সুন্দর গাভী, দুধ 8 কেজি হয় না? ধন্যবাদ।